নমস্কার, আমি Sreeja। Morarji Desai, আমি জানি এই নামটা সম্পর্কে আর নতুন করে আপনাদেরকে বলার কিছু নেই, কারণ আপনারা সকলেই এই নামটা বা এই ব্যক্তি সম্পর্কে সচেতন। মোরারজি দেশাই আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, 1977 থেকে 1979 তিনি প্রধানমন্ত্রী ছিলেন, জনতা পার্টির হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন তিনি। কিন্তু এই সাম্প্রতিককালে হঠাৎ করে মোরারজি দেশাইয়ের নাম কেন আমি বলছি, কিভাবে তিনি রেলেভেন্ট হয়ে উঠছে? আসলে এই মোরারজি দেশাই যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই টেনিওরটাতে 1979 সালের শুরুর দিকে জয়প্রকাশ নারায়ণ, যিনি জনতা পার্টিটা তৈরি করেছিলেন, তিনি গুরুতরভাবে অসুস্থ হন। গুরুতরভাবে অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন এবং বেশ কিছুদিন ধরে আইসিইউতে ভর্তি ছিলেন। 1979 সালের 15ই এপ্রিল লোকসভায় দাঁড়িয়ে তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই তিনি ঘোষণা করেছিলেন জয়প্রকাশ নারায়ণ আর নেই, তিনি মারা গেছেন। কিন্তু জয়প্রকাশ নারায়ণ আসলে মারা যাননি, তিনি বেঁচে ছিলেন। এই যে তথ্যটা মোরারজি দেশাই তখন দিয়েছিলেন, তার ফলে গোটা দেশ জুড়ে তার প্রতিক্রিয়া হয়েছিল বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্নভাবে, এবং সেই প্রতিক্রিয়া এতটাই বেশি হয়েছিল এবং এতটাই সমালোচনা হয়েছিল মোরারজি দেশাইয়ের যে তিনি বাধ্য হয়েছিলেন সেই সময় লোকসভায় দাঁড়িয়ে হাত জোর করে ক্ষমা চাইতে, নিঃশর্ত ক্ষমা চাইতে যে তিনি ভুল করেছেন, ভুল তথ্য দিয়েছেন। ভারতবর্ষে গোটা দেশে যে এতটা প্রতিক্রিয়া হয়েছে তার জন্য উনি ক্ষমা প্রার্থী। লোকসভায় দাঁড়িয়ে হাত জোর করে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছিলেন মোরারজি দেশাই। হঠাৎ করে কেন বলছি এই সমস্ত কথা, কেন হঠাৎ করে মোরারজি দেশাইয়ের প্রসঙ্গ এলো এখানে? আসলে মাত্র দুদিন আগে ট্রাম্পের দেশ থেকে আমাদের এদেশের মানুষকে হাতে পায়ে লোহার শিকল পরিয়ে, বেড়ি পরিয়ে সামরিক বিমানে করে পাঠিয়ে দিয়েছে অবৈধ অনুপ্রবেশকারী এই অভিযোগে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই সমস্ত মানুষজন যারা গুজরাটের বাসিন্দা, যারা হরিয়ানা পাঞ্জাবের বাসিন্দা, যাদেরকে এইভাবে অসামরিক বিমানে চাপিয়ে হাতে পায়ে শিকল পরিয়ে পাঠানো হয়েছে, এতটা অপমান করা হয়েছে, সেই সমস্ত মানুষজনের যখন ছবি প্রকাশ পাচ্ছিল সেই সময় ভারতের বিদেশ মন্ত্রক PIB, press information bureau, লিখিতভাবে জানিয়েছিল যাদের ছবি প্রকাশ পাচ্ছে তারা ভারতের মানুষ নন, তারা মেক্সিকোর মানুষ। অর্থাৎ একে তো ভারতবর্ষ এই সমস্ত মানুষদের যথোপযুক্ত ব্যবস্থা নিতে পারেনি বলে তাদেরকে যেতে হয়েছে, এইভাবে প্রাণ হাতে নিয়ে অবৈধ অনুপ্রবেশ করতে হয়েছে অন্য দেশে। তারপর যখন সেই দেশ তাদেরকে এতটা অসম্মান করছে, তাদেরকে সামরিক বিমানে চাপিয়ে কৃতদাসের মতন, পশুর মতন করে হাতে পায়ে লোহার বেড়ি পরিয়ে ফেরাচ্ছে দেশে, তখন তাদের অস্তিত্বটুকু অস্বীকার করছেন মোদী সরকার।
প্রতিবাদ করবেন না এটার? এই অপমান মেনে নেবেন? আপনার দেশের মানুষকে আপনার দেশের রাষ্ট্রপ্রধান অস্তিত্ব পর্যন্ত স্বীকার করছে না, বলছে তারা ভারতের মানুষ নয়, তারা মেক্সিকোর মানুষ। প্রয়োজন পড়লে পিআইবিটা চেক করে নেবেন, প্রেস ইনফরমেশন ব্যুরোতে কি লেখা হয়েছে। এখনো চুপ করে থাকবেন? এখনো এই অপমান গায়ে মেখে নেবেন? এখনো প্রতিবাদ করবেন না? নাকি এখনো বলবেন যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়?